মুর্শিদাবাদ জেলার নবগ্রামের ব্লকের উপর দিয়ে কুলি থেকে মোরগ্রাম পর্যন্ত বাদশাহীর রাস্তার দুই দিকে সাইড বাড়ানোর কাজ শুরু হয়েছে অনেক দিন থেকেই, সেটা আমরা কম বেশি সবাই জানি। এখন এই রাস্তার কাজ করার জন্য রাস্তাতে থাকা দোকানগুলো বুলডোজার ছাড়া দোকানের মালিকেরা নিজেরাই ভাঙছিল। সেই খবর সম্প্রচার করি KTN Panchgram নিউজে 9 জুলাই মঙ্গলবার। তখন পাঁচগ্রাম দক্ষিণ মোড়ের অবৈধভাবে থাকা দোকানদার মালিকদের দাবি ছিল, তাদের জন্য সরকার বিকল্প একটা ব্যবস্থা গ্রহণ যেন করে। এরপর আজকে 23শে জুলাই মঙ্গলবার পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে দেখা গেল রাস্তা বাড়ানোর কাজ চলছে জোর কদমে। তার সাথে এখনও পর্যন্ত রাস্তায় থাকা অবৈধভাবে দোকানগুলো ভাঙতে বাকি রেখেছে, তারাও জোর কদমে দোকান ভাঙার কাজ শুরু করেছে। এই মোড়ে কমপক্ষে প্রায় 200 থেকে 250টি দোকান ভাঙা যাচ্ছে। রাস্তা বাড়ানোর জন্য পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে মোট 50 ফুট জায়গা নেওয়া হচ্ছে বলে জানা যায়। অপরদিকে দক্ষিণ মোড়ের অবৈধভাবে থাকা কিছু দোকানদার মালিকদের বক্তব্য, কিছুদিন আগে নবগ্রাম পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও নোটিশ দেওয়া হয় সেখান থেকে তাদের দোকান অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার জন্য। এতেও দোকানদারদের কপালে ভাঁজ পড়েছে। যদিও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মৌখিকভাবে কিছুটা হলেও পুনর্বাসনের আশ্বাস দেওয়া হয়েছে বলে জানায় এক ব্যবসায়ী। ওই রাস্তার উপরে থাকা ইলেকট্রিক পোলগুলিরও ছাড় মেলেনি। বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে রাস্তায় থাকা ইলেকট্রিক পোলগুলিকে। তাই ইলেকট্রিকের কর্মচারীদের মাধ্যমে ইলেকট্রিক তারগুলিকে ইলেকট্রিক পোল দিয়ে সরিয়ে নিরাপদ জায়গায় লাগানো হচ্ছে বলে জানা যায়। এদিকে রাস্তার কাজ হওয়ার জন্য পথচারী ও যানবাহনগুলির কোনো সমস্যা না হয় তার জন্য উপস্থিত ছিল নবগ্রাম থানার পুলিশও। এক ব্যক্তি বলে, সাইডের রাস্তা বানানোর কাজ হওয়াতে এবারে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে অনেকটাই সুবিধা হবে যানবাহনগুলির এবং যাতায়াত করার জন্য সাধারণ মানুষের। তবে সে সরকারের কাছে আবেদন রেখেছে অবৈধভাবে রাস্তার উপরে থাকা উচ্ছেদ হওয়া দোকানদারদের অন্যত্র পুনর্বাসনের জন্য। নবগ্রাম থেকে বড়াই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
যানবাহনের দরকার এবং ব্যবসা তো সব সরকারি জায়গাতেই করছিল, এবার তাদের হয়তো একটু কষ্ট হয়েছে, কিন্তু যানবাহনের ক্ষেত্রে খুব ভালো হয়েছে, যানবাহনের ক্ষেত্রে খুবই ভালো হয়েছে। এবং এই যে দেখছেন, তাতে যা পরিস্থিতি, একটা ওভারব্রিজেরও দরকার এখানে। হ্যাঁ, তার কারণ গতবার একটা সাহেবনগরের একটা জোয়ানের ট্যাঙ্কটা বরবাদ হয়ে গেল এই সব মিষ্টির দোকানের টোকানের ব্যাপারে। আর এটা একটু গরিব মানুষ কর্ম করে খেতে, তার জায়গা ছিল না, তার ব্যবস্থা ছিল না, ব্যবস্থাটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, এবং রাস্তার দরকার যানবাহনের খুব ভালো হয়েছে। হ্যাঁ, সবাই খাবে করে, লাগাবার জায়গা পেয়েছিল না। এই যে যানবাহন, এই যানবাহনের ক্ষেত্রে এটা সরকার সমস্যা সরকার করছে এবং খুব ভালো জিনিস করছে। কিন্তু যারা গরিব মানুষ ফুটপাতে যারা ব্যবসা করছিল তাদের জন্য যেন কিছু সরকারের যেন মাথায় থাকে, এটা আমার অনুরোধ।
আপনার নাম?
আমার নাম পীর জাহান শেখ।
কোথা থেকে আসছেন?
বাড়ি আমার জাফরপুর।
আমি বলতে চাইছি যে আমরা খুবই অসহায় মানুষ, বিদেশ থেকে এসে এখানে কোনো রকম একটা ঝুপড়ির মধ্যে বসবাস করছিলাম পিডাব্লিউর উপরে। এখন আমাদের বন্দর নিয়ে আছে দু চারটে, ওই থেকে আমার 10টা 12টা ফ্যামিলি চলছিল। এখন দোকান এবং বাড়ি দুটোই ভাঙা যাচ্ছে। তার বিষয়ে আমি সরকারকে এটাই আবেদন করব, আমাদের জন্য যেন উচিত একটা মানে করুক, যেটা আমাদের পিডাব্লিউর জায়গা এখন অথচ ফাঁকা পড়ে আছে, যদি কোনো রকম যদি আমাকে ওখানে ঠাই ঠিকানা করতে দেয়, হ্যাঁ, রুজি রুটির ব্যাপার আছে, এইটুকু আমি সরকারের কাছে আর্জি বলছি, নিজের দাবিটা রাখছি, যাতে আমার উচিত একটা কোনো স্থায়ী হোক, যেন করে কর্মায় খেতে পেয়ে।
ওগুলো পিডাব্লিউ জায়গা পড়ে আছে, যেটা বসতে দেয় না। থানা যেমন কিছু না বলে।
আপনার নাম?
সুভাষ দাস।
গরিব মানুষ আমরা মোটামুটি এখানে এসেছি আপনার 1979 সালে। তখন থেকে এখানে যাই হোক একটু চালাচুলি করে কর্ম করে আমরা বেচাকেনা করতাম, দোকান করে বেচাকেনা করতাম। এখন পিডব্লিউ ঘাট ভেঙে দিচ্ছে, যেহেতু আমরা গরিব মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, এই অবস্থায় আমরা কোথায় যাব? যাতে আমাদের সরকার, মামাটি মানুষের সরকার যদি আমাদের দিকে একটু দেখেন তাহলে আমরা খুব উপকৃত হতাম। আর এখানে না হলে মোটামুটি 20 থেকে 30 খান ঘর ভাঙা হয়েছে, আর এরকম আর না হলে 200-250 লোকের রুজি রোজগার মারা সব ছোট ছোট চালা ঘর ছিল, তারা ব্যবসা করে খেয়েছিল, সেগুলো সব বন্ধ হয়ে গেছে। তাহলে এই অবস্থায় আমরা লোন টোন নিয়ে যাই হোক করে ব্যবসা ট্যাবসা করছিলাম, কিন্তু এই অবস্থায় আমরা কোথায় যাবো, কী করবো?
আপনার নাম?
আমার নাম প্রশান্ত পাল।
কি?
রাস্তা তো সরকারি রাস্তা, এটা পিডাব্লিউ করছে। এটা আমাদের এখানে প্রায় এক সাইডে 25 ফুট আর অন্য সাইডে 25, মানে প্রায় 50 ফুট নিচ্ছে। হ্যাঁ, তাতে আগে সবকে বলে দিয়েছিল যে ওনা এটা আমাদেরকে এত দূর ছেড়ে দিয়ে, তাই দাগ ওরা দিয়ে দিয়েছিল, পিডাব্লিউ এসে দাগ মেরেছিল, তাই প্রায় ভেঙেছে। আগে হয়তো কেউ ভেঙেছে, কেউ হয়তো এখন ভাঙছে। এক সাইডটা প্রায় রাস্তা হয়েই গেল, এই সাইডটা আবার হবে দক্ষিণ সাইডটায়। হ্যাঁ, তাও এটা ঠিকই আছে, রাস্তা তো নিবে তার লেগে না, সরকার দরকার এবং পাবলিকেরও অসুবিধা আছে, পাবলিকেরও একটু সুবিধা হবে। কিন্তু আমাদের একটা সমস্যায় আমরা আছি যে আমাদের এই দক্ষিণ মোড়ে একটা এই যে ফাঁকা যে জায়গাটা আছে, এখানে একটা বাস স্ট্যান্ড করবে বলেছে পঞ্চায়েত সমিতি থেকে, এবং পঞ্চায়েত সমিতি একটা প্রত্যেককে একটা করে নোটিশ দিয়েছে এবং আমরাও পেয়েছি। আমারও একটা দোকান আছে, হয়তো ছোটো একটা দোকান, হ্যাঁ, আমরাও নোটিশ পেয়েছি, কিন্তু এখানে আমরা খুব সমস্যায় আছি যে যদি বাস স্ট্যান্ড হয় তাহলে একদিক থেকে ভালো, কিন্তু যদি বাস স্ট্যান্ড হয় তাহলে আমাদের তো রুজি রুজির ব্যাপার আছে। এই লেগে আমরা একটা হয়তো প্রায় 30 থেকে 35 জন আমরা ব্লকে যাই, ব্লকের হয়তো সভাপতির ওখানে যেয়ে আমরা একটা আলোচনা করে ওরা বলেছে যে ঠিক আছে, তোমাদেরকে হয়তো সপ্তাহ দুয়েক টাইম দেওয়া যাবে। আর ওরা নোটিশে কিন্তু 23 তারিখ পর্যন্ত টাইম আছে, মানে আজকে পর্যন্ত টাইম আছে। আমরা তার আগেই গেছিলাম, তাতে আমাদেরকে বলেছে যে হয়তো সপ্তাহ দুয়েক টাইম দেওয়া যাবে। আমরা সেই আশ্বাস ওদের উপরে বিশ্বাস করেও আছি এবং আমাদেরকে বলেছে যে একটা করে রুম আপনাদেরকে দেওয়া হবে, কিন্তু এটা মৌখিক, মানে কোনো লিখিত আমাদেরকে দেয়নি, এটা মৌখিক দিয়েছে। ঠিক আছে? এটাই আমরা এখন বিশ্বাস করে আছি। যদি আমরা না পাই তাহলে আমাদের অবস্থা, এখানে যতগুলো ব্যবসায়িক আছে প্রত্যেকেরই অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, কারণ প্রত্যেকেরই হয়তো বন্ধনে লোন আছে, কিন্তু আরও অন্য কোনো জায়গায় লোন আছে, লোনের উপরেই সবাই ব্যবসায়িক। হ্যাঁ, লোন করেই তো এখন সব ব্যবসা করছে, তাছাড়া না নিজস্ব পুঁজি আর কার আছে? মহাজনে হয়তো কিছু পাবে, লোনে পাবে। এই যদি এগুলো আমাদের মানে কিছু সুহারা না হয় তাহলে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এই লেগে আমরা সরকার কাছে আবেদন করছি যে আমাদের যেমন পুনর্বাসনটা আমাদের হয়, হ্যাঁ, এটা আমাদের দাবি প্রত্যেকেরই। হ্যাঁ, যেমন এখানে দুটো ফ্যামিলি আছে, তারাও হয়তো কোথায় যাবে, এইগুলো সব চিন্তা একটু গরিব মানুষের একটু ই দেখে একটু যেমন আমাদের নবগ্রাম ব্লক সভাপতিকেও আমাদের অনুরোধ, যেমন আমাদের উপরে একটু নজর দেয়, পুনর্বাসনটা যেমন আমাদের করে দেয়, এটা আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম মুর্শিদ শেখ, পাঁচগ্রাম দক্ষিণ মোড়।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়। ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো, মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো 9733717743। স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, প্রীতম স্যার এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্যশ্রী উপাধিপ্রাপ্ত, জেলা ও রাজ্য পুরস্কারপ্রাপ্ত টিভি চ্যানেল এবং সিনেমা কোরিওগ্রাফার প্রীতম স্যার নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন প্রকৃত নৃত্য প্রশিক্ষণের জন্য পাঁচগ্রাম কিডস একাডেমিতে। এখানে ক্লাসিক্যাল ওয়েস্টার্ন ডান্স প্রশিক্ষণ দেওয়ার পর প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট প্রোভাইড করা হয়। রিয়ালিটি শো এবং টিভি চ্যানেল নৃত্য উপস্থাপন করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাছাড়াও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলির জন্য প্রস্তুত করার জন্য আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির শাখা ওপেন হতে চলেছে পাঁচগ্রাম কিডস একাডেমিতে।